না সোনা, তুমি কেন রাগ করছো বাবা? শোনো না বাবা, শোনো না বাবা, কি হলো বাবা? আসো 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 সোনাই, ও বাবাই আসো না এদিকে আসো, চলো চলো, তুমি এখন ভাত খাবে বাবা, চলো। কেন চলো না বাবা, ভাত খেতে হবে তো সোনা, আসো। ওহো কেন রাগ করলে বাবা? আসো আসো আসো, সোনা ভালো, সোনা আমার খুব ভালো, আমার সোনা বাবাই তো এটা। আসো না বাবা, আসো আসো। এত রাগ তোমার, তোমার এত রাগ? হ্যাঁ, পাপা এসে বকু দিবে যদি শোনে যে সোনা বাবাইটা না খেয়ে ঘুমিয়ে পড়ছে, বকু দিবে বাবা। আসো বাবা, সোনা আমার লক্ষ্মী সোনা, আসো বাবা। ওহো কি হলো, কি হলো বাবা? না আমি তোমাকে চিনি তো, তুমি তো আমার সোনা বাবাই। আসো আসো আসো। ওহো ছেলেটার এত রাগ, এত রাগ আমার সোনাটার। দেখি তো, দেখি তো এত রাগ কোথায় রাখে আমার বাবাটা, দেখি তো। চলো না সোনা, হ্যাঁ চলো না সোনা, চলো চলো বাবা চলো, ভাত খাবে তুমি, চলো। একটু তাকাও আমার দিকে, একটু তাকাও না বাবা আমার দিকে। আমার সোনা, আমার সোনা বাবা কত ভালো আমার সোনা। এদিকে দেখে, এই হাসলো মনে হয়, হাসলো মনে হয় সোনা বোধহয় হাসলো এদিকে ঘুরে, আমি দেখতে পারলাম সোনা হাসলো। এই যে এই যে এই যে সোনা হাসে তো, এটা কেমন রাগ। হ্যাঁ চলো না বাবা, চলো না বাবা, ভাত খেতে হবে, তুমি না খেলে তো আমিও খেতে পাচ্ছি না বাবা, চলো না সোনা। হ্যাঁ কি বাবা, কথাই বলবে না? কেন কথা বলবে না বাবা, কেন? কোথায় আমি তোমাকে চিনি না বলছিলাম আমি তোমাকে? আচ্ছা আচ্ছা চিনি তো, আমি তোমাকে চিনি তো, তুমি তো আমার সোনা বাবাই। আসো আসো আসো, চলো বাবা চলো। ওহো ছেলেটার যে এত রাগ, কি করি ছেলেটাকে, ছেলেটাকে কি করি, কি করি ছেলেটাকে? ম্যাও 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 ম্যাও, তবু হাসে না, তবু হাসে না, তবু হাসে না আমার সোনা। এদিকে আসো বাবা, আসো, আসো না বাবা, আসো না বাবা, চলো না, চলো না সোনা, চলো চলো। কেন কেন কেন, কি হলো বলো তো, কি হলো তোমার? রাগ হচ্ছ? কেন রাগ হচ্ছ বাবা? হুম চলো, রাগ ভেঙে গেছে, চলো। এখনো রাগ ভাঙেনি? কখন রাগ ভাঙবে? একটু পরে ভাঙবে?
হ্যাঁ।
ও আমি কতক্ষণ ওয়েট করবো বলো তো, কতক্ষণ ওয়েট করবো বলো তুমি? ওরে বাবা কি রাগ শোনার। চলো বাবা, চলো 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 বাবা, তাড়াতাড়ি খেতে হবে, তোমার ঘুম পেয়ে গেছে, চলো।
আমার সাথে কথাই বলবে না? ঠিক আছে, আমার সাথে কথা বলতে হবে না, চলো তুমি খেয়ে নেবে, চলো, কথা বলতে হবে না। বাবা তুমি কি দিয়ে ভাত খাবে এখন? তুমি কি ফিশ দিয়ে ভাত খাবে?
আমি কিছুই ভাত খাবো না।
বলে বাবা তুমি কিছুই ভাত খাবে না?
হ্যাঁ।
কেন? তোমার পেটে পেটটা যে চো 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 করবে। কি রাগ, কি রাগ অদ্রিজের। হ্যাঁ, স্কুলে ম্যাডাম তোমার বন্ধুরা দেখলে কি বলবে যে বাবা অদ্রিজের এত রাগ, জানতাম না তো। চলো সোনা চলো।
না।
কেন? চলো না বাবা, হলো তো, একটু পরে হলো তো। অনেক রাগ দেখানো হয়ে গেছে বাবা, অনেক রাগ দেখানো হয়ে গেছে, এখন চলো শোনো। আমি কি করব তাহলে? সরি বলছি তো, সরি বাবা, সরি, চলো, সরি সরি, এক্সট্রিমলি সরি। হ্যাঁ ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। দেখো তুমি আমার দিকে দেখো, এই যে সরি সরি, এই দেখো দেখো আমার দিকে দেখো, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আসো চলো না বাবা, আমার ভুল হয়ে গেছে বলছি তো। কারো ভুল হলে তো তাকে ক্ষমা করে দিতে হয়। চলো শোনা, চলো।
না।
চলো বাবা।
যাবো না।
চলো না, ভাত খেতে হবে তো, নইলে তোমার একটু পরে যে খুব খিদে পাবে।
যাবো না,
দেখো তোমার জন্য আমিও না খেয়ে আছি জানো, আমিও যে ভাত খাইনি বাবা, আমার খুব খিদে পাচ্ছে। ও শোনা, আমার খুব খিদে পাচ্ছে। কেন কথা বলবেন না শোনা? আমার যে খুব খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে তো বাবা। হ্যাঁ, ও আমি বলছি তোমাকে যে আমি একা একা ব্যানানা খাবো, লেমন খাবো, তুমি ওই জন্য রাগ করে আছো? কি দুষ্টু। আমি এমনি এমনি বলছি বাবা, আমি কি তোমাকে ছেড়ে খাই কখনো বলো তো? হুম, চলো বাবা চলো, আমি না খেয়ে আছি তো, আমি যাইনি তো বাবা, না খেয়ে আছি, খুব খিদে পাচ্ছে আমার। তুমি না খেলে আমিও খেতে পাচ্ছি না। চলো না বাবাই, চলো না সোনা, চলো না বাবা। কেন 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 কি হলো? রাগটা এখন কমে যাক, অনেক টাইম হয়ে গেল তো।
না।
চলো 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 চলো, ভাত খাবে বাবা, তুমিও খাবে আমিও খাবো, তারপরে আমরা একসঙ্গে ঘুমো করবো। চলো সোনা চলো। ওফ, আমি তাহলে কি করব এখন? কি করব আমি এখন বলো? কি করলে তোমার রাগ ভাঙবে বলো? কি করব আমি তাহলে বলো? তুমি বলো আমি কি করলে তোমার রাগ ভাঙবে বলো, আমি তাই করব। তুমি বলে দাও কি করব।
দাও।
চলে যাব আমি?
হ্যাঁ, তুমি বসে থাকো, বসে থাকো,
কোথায় যাব? আমি দিদুন বাড়ি চলে যাব? না, বসে আমি আর থাকতে পারছি না, আমার তো খুব খিদে পাচ্ছে, আমি কি করবো? আমি কি দিদুন বাড়ি চলে যাব?
বসে থাকো।
আমি আর বসে থাকতে পারছি না, আমার খিদু পাচ্ছে খুব, পেটটা চো চো করছে। কি করব বলো? এদিকে ঘোরো, কি করবো তাহলে আমি, তুমি বলো।
না না, আমি বলবো না,
কি না, আমি চলে যাব? চলে যাব তাহলে আমি?
আমি বলবো না।
চলে গেলে আর আসবো না কিন্তু, আমি কিন্তু আর আসবো না কিন্তু, তুমি একাই থাকবে।
তুমি বসে থাকো।
না, আমি বসে থাকতে তো পারবো না এমনি এমনি, আমার খিদু পাচ্ছে খুব, আমি কি করে বসে থাকবো? আসো আসো, চলো চলো সোনা, চলো, আসো আসো, ওঠো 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 ওঠো, আমার সোনা। আহা, হলো তো বাবা, অনেক রাগ দেখানো হলো তো, আর রাগ করে না সোনা। চলো না সোনা, চলো চলো চলো, অনেক রাগ দেখানো হলো, এখন চলো চলো বাবা, চলো চলো না। কেন কথা বলবা না? কি হলো? হ্যাঁ, কি হলো সোনা? চলো না বাবা, চলো চলো। হ্যাঁ, তুমি ঘুরে যাচ্ছ কেন ওইদিকে? ধুর, আমি চলেই যাই, ও কথা শুনবে না তো, আমি চলেই যাই, তাহলে বুঝতে পারবে, তাহলেই বুঝতে পারবে। আমি চলে গেলাম, চলে গেলাম আমি, টাটা। চলে যাবো না?
বসে থাকো।
বসে থেকে আমি কি করবো বলো? তুমি ভাতও খাবে না, তা বসে থেকে আমি কি করবো? হ্যাঁ, আমি তোমাকে কেন বকা দিয়েছিলাম বলো? কেন বকা দিয়েছিলাম বলো? তুমি এই বিছানাটার অবস্থা কি করলে বলো? আমি কত কষ্ট করে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম সুন্দর করে, আর তুমি বিছানাটা কি করে দিলে, সব লণ্ডভণ্ড। তো আমার রাগ হবে না? আমি চলে গেলে কিন্তু পোকো আসবে, কিন্তু নানা রকম পোকো আসবে। তোমার পোকোকে খুব ভয় লাগে না? আমি চলে গেলে কিন্তু পোকো আসবে।
কি বলবো?
ওই সেদিন যেই পোকোটা তোমার শরীরে উঠেছিল, তুমি যে ভয়ে চিৎকার চেঁচামেচি করলে, ওই পোকোটাই এসে উঠবে।
হুম, হ্যাঁ, ওই পোকাটা কই আছে?
আসে এদিকে ওইদিকে কত জায়গায় আছে,
হ্যাঁ, কে করছিল? ও
উঠলে বুঝতে পারবে তখন। চলো, রাগ কমছে?
হ্যাঁ হ্যাঁ,
কমে গেছে? ঠিক আছে, চলো তাহলে আমরা এখন ভাত খাই, তাই না? আর কি ভাত তুমি বলো, কি ভাত খাবে?
কি বল?
এখানে আসো আসো বসো, তুমি বলো তুমি কি ভাত খাবে, কি দিয়ে ভাত খাবে, কি দিয়ে খাবে বলো?
না, কিছু কিছু
ফিশ দিয়ে নাকি দুধ ভাত খাবে, কি নাকি এগ দিয়ে, কি দিয়ে খাবা বলো তুমি?
কিছু কিছু খাবো না,
এই কিছু না খেলে হয়? খেয়ে তারপরে তো ঘুমো দিতে হবে। তুমি বলো তুমি কি দিয়ে ভাত খাবে? না, তোমার রাগ রাগ কমেছে, এখন তুমি বলো তুমি কি দিয়ে খেতে চাও, তাই দিয়েই খাওয়াবো, বলো।
কিছু খাবো না, কিছু কিছু খাবো না,
ফিশ দিয়ে না এগ দিয়ে না দুধ দিয়ে?
কিছু কিছু খাবো না।
কিছু খাবা না? তাহলে কি একটা ফাইভ স্টার চলবে?
হ্যাঁ
ও সেই বেলায় তুমি খাবা ফাইভ স্টার। হ্যাঁ, এখন চকলেট আনা নেই বাবা, চকলেট বিকেলে এনে দিব।
হ্যাঁ হুম।
হ্যাঁ চলো এখন ভাতটা খেয়ে নিই।
মিথ্যে কথা বললো,
আমি শুনতে চাইলাম যে বিকেলে আনবো নাকি, ওই যে পাপা তো যাবে বাজারে যাবে, তখন নিয়ে আসবে, ঠিক আছে?
তুমি মিথ্যে বলছো।
না মিথ্যা বলিনি, শোনো না, তুমি তো এখন খেয়ে ঘুমো দিবে, ঘুম থেকে উঠে দেখতে পাবে তোমার জন্য একটা চকো এসে আছে। হ্যাঁ ঠিক আছে, চলো এখন আমরা ভাত খেয়ে নিই।
হুম। মন খারাপ।
না না মন খারাপ করো না বাবা, চলো এখন ভাত খেয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে দেখতে পাবে তোমার জন্য একটা ফাইভ স্টার, একটা ডেয়ারি মিল্ক, একটা জেমস, আর কি লাগবে, একটা কিটক্যাট, সব এসে আছে। ঠিক আছে আমি দেবো তো, আর তুমি ঘুমাও, আমি আমি দেখবে আমি ঠিক নিয়ে আসবো।
না না, ঘুমাবো না।
না ঘুমালে তো আসবেও না, আমি ম্যাজিক করে এনে দিব। তুমি ঘুমো দিয়ে দেখো।
হ্যাঁ,
চলো আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমো দিই, তুমি ঘুম থেকে উঠেই একদম দেখতে পাবে। হ্যাঁ তোমার বালিশের পাশে এসে থাকবে, ঠিক আছে? কি খুশি। ঠিক আছে বাবা, চলো চলো তাহলে, চলো চলো এখন নিচে যাই, চলো চলো।
না, ঠিক আছে, না না বলবো
কি?
দিকে বাইরে আসছে।
হ্যাঁ চলো এখন নিচে যাই, চলো ভাতটা খেয়ে নিই, চলো আসো আমার কোলে আসো আসো।
প্লিজ প্লিজ খুলে ম্যাগি করে এনে দেখা
হ্যাঁ আচ্ছা আগে ভাত খেয়ে নাও, তারপর তো ম্যাজিক করে এনে দিব। চলো আগে ভাত খেয়ে আসি, তারপরে চলো। নাও তুমি আগে বন্ধুদেরকে টাটা বলে দাও তো, বন্ধুদেরকে বলো বন্ধুরা টাটা, আমি ভাত খেয়ে আসি তাড়াতাড়ি।
দেখা না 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 না
বলো আমার দুপুরের লাঞ্চ হয়নি তো, আমি খেয়ে আসি, চলো
না, আমি কি না, তারপর দেবো না,
চলো বাবা চলো। এই নাও, এই যে নাও, দাঁড়াও। হুম।
তারপরে দেবো না।